নমস্কার, দেখছেন নিউজ টাইম পোস্ট এডিটে। আজকে আমাদের বিষয় singur সমাধান। মুখ্যমন্ত্রী বিদেশ সফর থেকে ফিরে আজ একটি প্রশাসনিক বৈঠক করেন এই এবং সেই বৈঠক থেকে singur নিয়ে বেশ কয়েকটি বক্তব্য তুলে ধরেন এবং নবান্নে তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে সেই বৈঠকের বিস্তারিত বিষয় তুলে ধরেন যে আগামী চোদ্দই সেপ্টেম্বর singur দিবসের দিন ঠিক কি কি হতে চলেছে। তিনি যেটা জানিয়েছেন যে আটশো জনের হাতে চেক তুলে দেওয়া হবে এবং সেই সঙ্গে ইতিমধ্যেই দশ সপ্তাহ হাতে সময় থাকার পরও দশ দিনের মধ্যে জমির বেশিরভাগই দিক নির্দেশিকা তৈরি হয়ে গিয়েছে এবং পাশাপাশি অনেকটা অংশ আগাছা পরিষ্কারের কাজ শেষ হয়েছে বলে দাবি করেছেন মুখ্যমন্ত্রী। এবং আগামী চোদ্দই সেপ্টেম্বর যে অনুষ্ঠান হচ্ছে সিঙ্গুরে, ঐতিহাসিক অনুষ্ঠান হবে এরকমই দাবি করেছেন মুখ্যমন্ত্রী। এবং আগামী কয়েকদিনের মধ্যে পুরো বিষয়টি অর্থাৎ সুপ্রিম কোর্ট যা নির্দেশ দিয়েছে সেই নির্দেশ মতোই চাষিদের হাতে জমি ফেরত দেওয়া সম্ভব হবে বলে দাবি করছেন মুখ্যমন্ত্রী। আর আমরা এই নিয়েই আলোচনা করব। আমাদের সঙ্গে এই মুহূর্তে যে সমস্ত অতিথিরা উপস্থিত রয়েছেন তাদের সঙ্গে প্রথমেই পরিচয় করিয়ে দিই আপনাদের। একেবারে ডান দিকে রয়েছেন সিপিএম নেতা ফুয়াদ হালিম। ফুয়াদ দা, আপনাকে স্বাগত আমাদের এই আলোচনায়। রয়েছেন কংগ্রেস নেতা প্রকাশ উপাধ্যায়। প্রকাশ দা, আপনাকে স্বাগত। আমার বাঁ দিকে রয়েছেন বিজেপি নেতা কৃষাণু মিত্র। কৃষাণু দা, আপনাকে স্বাগত। রয়েছেন তৃণমূল নেতা সোমনাথ সিংহ রায়। সোমনাথ দা, আপনাকে স্বাগত। আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নাম না করে টাটাদের উদ্দেশ্যে বার্তা দিয়েছেন যে জমি যে সমস্ত প্রস্তাবিত এলাকা সেখান থেকে তাদের মালপত্র সরিয়ে নিতে হবে। যদিও তিনি বলেছেন এ বিষয়ে কোনো নোটিশ দেওয়া হবে না, কারণ সুপ্রিম কোর্ট যেরকম নির্দেশ দিয়েছে সেই নির্দেশ মেনেই জমি ফেরত দেওয়ার কাজ চলছে। একটি প্রতিবেদন এই সংক্রান্ত দেখে নেব।
গত একত্রিশে আগস্টই সুপ্রিম কোর্টের ঐতিহাসিক রায়ের পর সিঙ্গুরের নশো সাতানব্বই একর জমি জরিপের কাজ শুরু করে রাজ্য সরকার। মাত্র দশ দিনেই সিংহভাগ জমি জরিপ ও চিহ্নিতকরণের কাজ শেষ হয়েছে। সোমবার নবান্নে singur নিয়ে প্রশাসনিক বৈঠকে কাজের অগ্রগতিতে সন্তোষ প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবারের মধ্যেই নশো সাতানব্বই একরের মধ্যে ছশো কুড়ি একর জমি চিহ্নিতকরণের কাজ সম্পন্ন হবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। আগামী বুধবার singur দিবসে আটশো জন কৃষকের হাতে চেক ও পর্চা তুলে দেওয়া হবে। বিতর্কিত জমিতে এখনও টাটাদের কারখানার শেড ও অন্যান্য সামগ্রী থাকায় সেগুলি সরিয়ে নিতে বলেছেন মুখ্যমন্ত্রী। অবশ্য একটিবারের জন্য টাটাদের নাম করেননি তিনি।
যে এত বর্ষা হওয়া সত্ত্বেও তারা কিন্তু সার্ভে কাজটা মাত্র দশ দিনের মধ্যে যেটা করেছে সেটা স্যাটিসফ্যাক্টরি, ওভার দ্যান স্যাটিসফ্যাক্টরি, তারা ভালো কাজ করেছে। আমি এত তাড়াতাড়ি আমি যেটা বলেছিলাম মিউনিকে গিয়ে যে sometimes the action is louder than word, এটা আমি আজকে মনে করছি এই কারণে যে ওরা একটা গ্রেট জব করেছে, যতটা করতে পেরেছে। বাদ বাকি আমাদের তো দশ সপ্তাহ টাইম দেওয়া হয়েছিল। আটশো চেক এবং পর্চা আরও আর ন হাজার একশো সতেরোটা রেডি হয়ে গেছে। সুতরাং it's a good development. ছশো কুড়ি প্রায় কালকের মধ্যে সার্ভে কমপ্লিট, ডিমার্কেশন হয়ে গেল। চোদ্দ তারিখ বেলা চার ঘটিকায় সিঙ্গুরের মানুষের জন্য মাটির জয় মানুষের জয় এই প্রোগ্রামটায় আমরা কৃষকদের জমির পর্চা ফেরত দেবো, চেক ফেরত দেবো, মানে যারা এখনো টাকা নেয়নি সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট অনুযায়ী। এই দুটো বড় কাজ আমরা করবো। আমরা সবাই থাকবো, আপনারাও আসবেন।
এদিকে হাতে আর মাত্র একদিন, আর সে কারণেই যুদ্ধকালীন তৎপরতায় singur দিবসের মঞ্চ বাঁধার কাজে নেমেছে পূর্ত দপ্তর। দিন কয়েকের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে দুর্গাপুর এক্সপ্রেসওয়ের বর্ধমানমুখী লেনের একাংশ।
দুর্গাপুর এক্সপ্রেসওয়ের ওপর যেখানে singur দিবসের উদযাপনের জন্য মূল মঞ্চ তৈরি হচ্ছে, ঠিক সেই মঞ্চেই দাঁড়িয়ে রয়েছি আমি। এবং একেবারে দূরে টাটা কারখানার যে জমি, সেখানে দেখা যাচ্ছে যে সাবস্টেশনের খোলার কাজ ইতিমধ্যেই কিন্তু অনেক দূর এগিয়ে গেছে এবং সেখান থেকে সরকারি যে সমস্ত আধিকারিকরা রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যেই সেখানকার বিভিন্ন যন্ত্রপাতি সরিয়ে ফেলতে শুরু করে দিয়েছেন এবং কাজ যেমন অনেকটা এগিয়ে গেছে, তেমনি তার পাশাপাশি জোর কদমে চলছে এই মঞ্চ বাঁধার প্রস্তুতির কাজও অনেক দূর এগিয়ে গেছে। কিন্তু ইতিমধ্যেই এই এক্সপ্রেসওয়ের খানিকটা অংশ সেখানে খানিকটা অবরুদ্ধ হয়ে রয়েছে। অন্য অংশ দিয়ে কিন্তু যথারীতি বাধাহীনভাবে গাড়ি যেরকম যায় অন্য দিনের মতো সেরকমই যাচ্ছে। খুব স্বাভাবিকভাবেই সেখানে কিছুটা যান নিয়ন্ত্রণ করা হচ্ছে অস্থায়ীভাবে। নিরাপত্তার আধিকারিক যারা রয়েছেন সেই নিরাপত্তা আধিকারিকরা ইতিমধ্যেই একাধিকবার এই জায়গা ঘুরে দেখেছেন, কারণ singur উৎসবের সময় এই মঞ্চ এবং সংলগ্ন এলাকায় শুধু যে মুখ্যমন্ত্রী থাকবেন তা নয়, রাজ্য মন্ত্রিসভার প্রায় সমস্ত সদস্য এবং তার পাশাপাশি অন্যান্য সাংসদ এবং তৃণমূল কংগ্রেসের যারা প্রথম সারির নেতা তাদেরও এখানে হাজির থাকার কথা রয়েছে। খুব স্বাভাবিকভাবেই নিরাপত্তার তৎপরতা যথেষ্টই তুঙ্গে।
ক্ষমতায় আসার পরই সিঙ্গুরের অনিচ্ছুক কৃষকদের দু হাজার টাকা সরকারি অনুদান ও দু টাকা কেজি দরে চাল দেওয়া শুরু করেছে রাজ্য সরকার। এই কর্মসূচি নভেম্বর মাস পর্যন্ত চলবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। এমনকি জমি চাষযোগ্য করে তুলতে সরকারি প্যাকেজও দেওয়া হবে বলে সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। News time.
আগামী চোদ্দই সেপ্টেম্বর সিঙ্গুরে অনুষ্ঠান রয়েছে এবং সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় আগামী দিনে জন্য ঠিক কি বার্তা দেন সেদিকে সিঙ্গুরের মানুষ যেমন তাকিয়ে রয়েছেন, এবং গত কয়েকদিন আগে যেমনটা বেশ কয়েকটি মহল থেকে বলা হচ্ছিল যে এই জমি চাষযোগ্য করে কোনো লাভ নেই, এই জমিতে আবার শিল্প করা হোক, এবং সেই বিষয়ে মুখ্যমন্ত্রী কোনো বার্তা দেন কিনা সেদিকেও নজর রয়েছে। আমি প্রথমেই ফুয়াদ্দা আপনার কাছে যাব। নিঃসন্দেহে মমতা বন্দ্যোপাধ্যায় বিদেশ থেকে ফিরে এসেই আজ গুরুত্বপূর্ণ বৈঠক করেন এবং সেই বৈঠক থেকে যা নির্যাস উঠে এসেছে সেই বক্তব্য তুলে ধরেন সাংবাদিকদের সামনে, এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবি দশ দিনের মধ্যে জমি চিহ্নিতকরণ এবং সেই সঙ্গে জরিপের কাজ অনেকটা এগিয়ে গিয়েছে। আপনি এই বিষয়টি কিভাবে দেখছেন?
দেখুন, সর্বপ্রথম হচ্ছে এই সিঙ্গুরের রায় এবং হচ্ছে রাজ্য সরকার সেই সিঙ্গুরের রায়কে কি করে কার্যকরী করবে, এটা হচ্ছে সিঙ্গুরের মানুষের কাছে খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়।
এবং এই সিঙ্গুরের বিষয়কে নিয়ে কিন্তু পশ্চিমবাংলার মানুষের হচ্ছে একটা নজর আছে।
হুম
কেন সিঙ্গুরের নিষ্পত্তি হওয়ার ফলের যে প্রশ্নটা সামনে চলে আসে যে পশ্চিমবাংলায় হচ্ছে চাকরির হচ্ছে যে প্রশ্নটা আছে, সেই প্রশ্নের উত্তরটা কিভাবে হবে। এখন আমরা যদি সিঙ্গুরের রায়কে একটু দেখি, তো সিঙ্গুরের রায়ের মধ্যে যেই বিচারপতিগুলো ভিত্তি করেছিল রায়টা সংগঠিত করার জন্যে, সেটা হচ্ছে দুজনের অভিযোগ, মানে ব্যাড ইন ল, অ্যাকুইজিশনটা ব্যাড ইন ল, সেটা হচ্ছে সুপ্রিম কোর্ট সতেরো নম্বর পাতায় হচ্ছে দুটো অভিযোগকে হচ্ছে ভিত্তি করেছে।
হুম
প্রথম লোকটি বলছে যে হচ্ছে আমি ওই জমি থেকে আমার যে অ্যাকুইজিশন, এই যে সরকার নিয়ে নিচ্ছে, সেখান থেকে আমাকে রেহাই দেওয়া হোক, কেন আমি একটা পেট্রোল পাম্প করব।
হুম
এবং দ্বিতীয় লোকটি বলছে যে আমি হচ্ছে একটা কোল্ড স্টোরেজ চালাবো। এই স্পষ্ট কথা হচ্ছে সতেরো নম্বর পাতায়।
আচ্ছা। হুম
ফলে এখানে স্বাভাবিকভাবে যে প্রশ্নটা চলে আসে যে রাজ্য সরকার এবং হচ্ছে রাজ্য প্রশাসন যাই ভাবুক, সিঙ্গুরের মানুষ দশ বছর আগে ভেবেছিল যে ওরা ওই জমির মধ্যে পেট্রোল পাম্প, কোল্ড স্টোরেজ ইত্যাদি করবে।
হুম আচ্ছা।
এটা হচ্ছে রায়ের মধ্যে থেকে স্পষ্ট।
হুম
দ্বিতীয় যে জায়গাটা আছে যে আমি যে বুঝলাম যে অনিচ্ছুক কৃষক যারা আছে তারা এখনো হচ্ছে ওখানে মাইক টাইক করে এখনো হচ্ছে ওরা চেক তোলেনি সরকারের তরফ থেকে, যেটা রায়ের অন্তর্ভুক্ত এবং হচ্ছে সেটা দামামা বাজিয়ে হচ্ছে বলা।
হুম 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 এবং মুখ্যমন্ত্রীর বক্তব্য স্পষ্ট যে যারা এখনো চেক তোলেননি তাদেরই চেক দেওয়া হবে আগামী বুধবার।
হ্যাঁ, মানে ওদের তো নামটা নথিভুক্ত করতে হবে, তো প্রশাসন যখন নাম নথিভুক্ত করতে গিয়েছিল সেই নথিভুক্ত কাজ হচ্ছে এগোয়নি, আমার কাছে যা খবর, ওনার কাছে হয়তো অন্য খবর আছে।
হুম আচ্ছা।
তিন নম্বর যেটা আছে, যেটা পশ্চিমবাংলার ক্ষেত্রে দশ বছর আগে ওই জমির উপরে যারা চাষের সঙ্গে যুক্ত ছিল, আজকে দশ বছর পরে তত মানুষ কিন্তু চাষ চাষের কাজ যদি ওখানে করা হয় তত মানুষ কিন্তু ওখানে কাজ পাবে না।
হুম হুম
কেন এই দশ বছরের মধ্যে চাষের কৃষির কাজের মধ্যে আধুনিকরণ করা হয়েছে এবং যন্ত্রগুলো প্রবেশ করেছে, হ্যান্ড টিলার ঢুকেছে, ট্র্যাক্টর ঢুকেছে ইত্যাদি।
হুম
ফলে ওই জমির মধ্যে দশ বছর আগে যদি এক বিঘে জমিতে হচ্ছে দশজন কাজ করতো, তাহলে দশ বছর পরে ওই দশ জনের জায়গায় কিন্তু পাঁচজন কাজ পাবে, যেহেতু অনেক জিনিসগুলো হয়েছে।
হুম আচ্ছা। হুম
ফলে এই দশ বছর হচ্ছে কৃষিও কিন্তু এক জায়গায় দাঁড়িয়ে থাকেনি। এই যে পাঁচজন যে বাদ পড়বে, যদি আমি ধরে নিলাম হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে জমি সবাই নিয়ে নিল, কৃষির কাজটা মানে স্টার্ট করলো, তো এই যে পঞ্চাশ শতাংশ মানুষ যে কাজটা পাবে না, তাদের তো কোথায় একটা জায়গা দিতে হবে।
আচ্ছা। হুম আচ্ছা।
ফলে সিঙ্গুরের মধ্যে এই প্রশ্নগুলো উঠবে, মানে সংগঠিতভাবে না হলেও এটা এটা যে মানে এটা এটা
হুম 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 না না, ইতিমধ্যে ইতিমধ্যে অনেকেই বলেছেন যে শিল্প হলে ভালো হয়, কিন্তু এবং মন্ত্রীরা আমরা শুনি শুভেন্দু অধিকারী তিনি স্বয়ং গিয়ে বলেছেন যে মুখ্যমন্ত্রী আগামী দিনে ঠিক করবেন যে এখানে কি হবে বা চাষযোগ্য জমি করা হবে।
সেই ক্ষেত্রে যদি আমরা দেখি যে কৃষির ক্ষেত্রে এই সরকার হচ্ছে তাদের দায়বদ্ধতা কি আছে, আমরা যদি গত বছরের বাজেটটা দেখি, গত বছরের বাজেট হচ্ছে অ্যানিম্যাল রিসোর্স, মানে হচ্ছে প্রাণী সম্পদ দপ্তরে হচ্ছে যা বরাদ্দ ছিল সে বরাদ্দর প্রায় হচ্ছে ষাট শতাংশ খরচ করেছে।
হুম হুম
চারশো পঞ্চাশ কোটি টাকা বরাদ্দ ছিল, খরচ করেছে দুশো পঁয়ষট্টি কোটি টাকা।
হুম হুম
খাদ্য ফুড সাপ্লাইজ ডিপার্টমেন্ট হচ্ছে যা বরাদ্দ করেছিল তার হচ্ছে প্রায় হচ্ছে কুড়ি শতাংশ খরচ করতে পারেনি। ফুড প্রসেসিং হচ্ছে মোটামুটি হচ্ছে ষাট শতাংশ খরচ করেছে।
হুম
সেচের ক্ষেত্রে ইরিগেশন অ্যান্ড ওয়াটারওয়েজের তার জন্য হচ্ছে বরাদ্দ করেছিল দু হাজার একচল্লিশ কোটি টাকা, খরচ করেছে বারোশো পঁয়ষট্টি কোটি টাকা।
হুম আচ্ছা।
মানে আপনি ভাবুন, সেচ হচ্ছে কৃষির হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেখানে হচ্ছে রাজ্য সরকার যেটা বলেছিল যে এই কাজটা করবে, তারা নিজে কিন্তু গত বছর কাজ করতে পারেনি।
হুম হুম
অন্যদিকে হচ্ছে যেটা বলছে যে হচ্ছে স্বল্প মানে মাঝারি এবং ছোট শিল্পর ক্ষেত্রে হচ্ছে এমএসএমই হচ্ছে দিকে নজর আছে, তার বরাদ্দ ছিল ছশো আঠেরো কোটি টাকা, খরচ করেছে পাঁচশো বত্রিশ কোটি টাকা।
হুম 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 আচ্ছা।
ফলে সরকার যেই যেই জিনিসগুলো রাজনৈতিকভাবে হচ্ছে বলছে, মানুষকে হচ্ছে বলছে যে আমরা এটা করতে চাই, আমি এদের অধিকারের ক্ষেত্রে, সরকার চালাতে গিয়ে কিন্তু তার পরিচয় কিন্তু আমরা পাচ্ছি না।
হুম হুম না না, কিন্তু সিঙ্গুরের মানুষকে যে প্রতিশ্রুতি দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেই প্রতিশ্রুতি তো প্রায় পূরণ হওয়ার পথে।
এই এই যে প্রতিশ্রুতি যেটা আছে সেটা প্রায় পূরণ হওয়ার পথে, তার মধ্যে থেকে হচ্ছে সামাজিক প্রশ্নের উত্তরগুলো তো হয় না।
আচ্ছা।
যারা ইচ্ছুক কৃষক ছিল তাদের প্রশ্ন তো উত্তর হচ্ছে না।
হুম
সিঙ্গুরের মধ্যে ইচ্ছুক কৃষকরা তারা হচ্ছে যারা জমি দিয়েছিল তারা হচ্ছে চাকরি পেয়েছিল। সিঙ্গুরকে যদি আমরা অন্যভাবে দেখি, এটা প্রথমবার সরকার হচ্ছে যারা হচ্ছে জমিহারা তাদের হয়ে একটা দারুণ কম্পেনসেশন প্যাকেজ নিয়ে আসতে পেরেছিল।
হুম হুম আচ্ছা।
সেখানে ক্ষেত্রে এই যে বৃহৎ পুঁজিপতিরা হচ্ছে এটাকে চাইছিল না, কেন ওরা হচ্ছে ওরা চাইছিল যে অবাধ হচ্ছে জমি মাফিয়া কাজ করুক, এবং অবাধ জমি মাফিয়া কাজ করলে আমরা হচ্ছে জমিটা হচ্ছে আরো কম দামে পাবো, কম্পেনসেশন দিতে হবে না।
হুম হ্যাঁ
সরকার নিলে কি হয়, আপনাকে চাকরি দিতে হয়, বেসরকারি নিলে হচ্ছে সরকার যদি ইন্টারভিন করে তাহলে চাকরিটা হয়, যেটা আমরা singur ক্ষেত্রে দেখলাম।
আচ্ছা, হ্যাঁ, আসছি আসছি আপনার কাছে আসছি ফুয়াদদা।
ফলে এই সামগ্রিক জায়গা হচ্ছে একটা ক্ষতিগ্রস্ত হয়েছে।
আমি প্রকাশ দা আপনার কাছে আসবো। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় যে বক্তব্য রেখেছেন যে আগামী কয়েকদিনের মধ্যে পুরো বিষয়টি বা পুরো সিঙ্গুরে জমি ফেরত দেওয়ার প্রক্রিয়াটি সম্পন্ন হবে, কারণ দশ সপ্তাহ সময় থাকলেও দশ দিনের মধ্যে অনেকটাই কাজ হয়ে গেছে এবং নশো সাতানব্বই একরের মধ্যে প্রায় ছশো কুড়ি একর জমির ইতিমধ্যেই চিহ্নিতকরণ থেকে জমি জরিপের কাজ শেষ হয়েছে। আপনি এই বিষয়টি কিভাবে দেখছেন?
না, আমি একটা কথা বলি যে সর্বোচ্চ আদালত যে রায় নিয়েছে তার সে সম্বন্ধে আমার কোনো বক্তব্য নেই।
হুম হুম
যে অনিচ্ছুক কৃষকদের জমি ফেরত দেওয়ার যে নীতিটা সুপ্রিম কোর্ট বলেছে দশ সপ্তাহের মধ্যে করতে হবে, ঠিক আছে, আপনি জমিটা ফেরত দিচ্ছেন, তাহলে আমার একটা ছোট্ট প্রশ্ন আছে যে জমি ফেরত দিয়ে তার জমি কি চাষযোগ্য জমি আর আছে? আমার এটা প্রথম প্রশ্ন। ওটা কি এখন
আচ্ছা, না কিন্তু চাষযোগ্য করে দেওয়া হবে, বারবার মমতা বন্দ্যোপাধ্যায় এটা সেটা বলছেন, এমনকি রাস্তা, নয়াঞ্জলি এই সমস্ত অংশ যে চাষযোগ্য করে দেওয়া হবে।
না চাষ চাষ চাষযোগ্য করে দেওয়া হবে বলছেন, আবার আর শুভেন্দু অধিকারী মাননীয় সংসদ যে বলছেন না ওখানে শিল্পই হবে, ওনাদের ইচ্ছে। তাহলে আগে কথাটার মধ্যে দুরকম থেকে যাচ্ছে যে চাষযোগ্য জমি থাকবে না শিল্প হবে।
আচ্ছা,
তাহলে শিল্প যদি হয় তাহলে আগে আজ থেকে ক বছর আগে, ছ সাত বছর আগে যখন টাটারা ওটা শিল্প করতে গেছিল, তাহলে তখন বাধা দেওয়ার কেন প্রশ্ন ছিল?
হুম
আমার এটাই ছোট্ট জিজ্ঞাসা যে অনিচ্ছুক কৃষকদের যদি আমি জমি ফেরত দিয়ে দেবো, জমি ফেরত দিয়ে যদি চাষযোগ্য করা যায় কোনো আপত্তি নেই, কিন্তু চাষের আর পরিবেশ ওখানে নেই, চাষ করবার মতন আজ কোনো ব্যবস্থা থাকবে না।
হুম হুম হুম
তাহলে এখন ওনারা বুঝতে পেরেছেন, বুঝতে পেরে কি বলছেন না ওখানে শিল্প হবে, ওনারা নিজেরাই বলছেন। তাহলে তো আমরা পিছিয়ে গেলাম। আজকের এতদিন পিছিয়ে দেওয়ার পর এখন বলা হচ্ছে শিল্পই হবে।
হুম হুম
তাহলে চাষিদের প্রথমেই কথা বলে অ্যাডজাস্টমেন্ট করে যে আমরা শিল্পের দিকেই যাব, শিল্প হলে নতুন প্রজন্ম অনেক চাকরি বাকরি পাবে।
আচ্ছা, হুম হুম
আজকে যদি শিল্প না হয়, আকাশে যেহেতু আর জমি চাষ হবে, আজকে আকাশে যেহেতু আর শিল্প হবে না, শিল্প গেলে জমিতেই করতে হবে, জমি বাইরে যেয়ে।
নিশ্চয়, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা ঠিকই উর্বর জমিতে এটা করা উচিত, তার কারণ যেখানে তিন তিনটে ফসল হয় সেই জমিগুলো না নেওয়াই ভালো, সেটা আমাদেরও দাবি, কংগ্রেসেরও দাবি।
হুম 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 হুম
কিন্তু আজকের জমি নেওয়ার পর সেই জমিটা ধ্বংস করবার পর জমিটাকে আজ যে কংক্রিট যেটা এ বললো ভাই, যে জমিটার মধ্যে আর চাষযোগ্য কোনো অবস্থা নেই, আপনারাও বুঝতে পারছেন, আমরাও বুঝতে পারছি।
হুম
আজকে শুভেন্দুবাবু যেটা বলছেন ঘটনা, যে ওখানে আর চাষ করা যাবে না বলে এখন শিল্প করা হবে।
হুম হুম একেবারে আসছি আসছি আমি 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 সোমনাথ আপনার কাছে আসবো নিঃসন্দেহে। বেশ অভিযোগটা যেমন প্রকাশদার কাছ থেকে যে বক্তব্য আমরা শুনলাম যে আমরা কোথাও একটা পিছিয়ে যাচ্ছি।
না না না, কথাটা প্রকাশ দা এমনভাবে বললেন, প্রথমত কথা বলি, শুভেন্দু অধিকারী বলেছেন যে ওখান শিল্প হবে না কৃষি হবে সেটা ওখানকার চাষিরা সিদ্ধান্ত নেবে, দল এই কথা বলেনি।
নিশ্চয় নিশ্চয়,
প্রকাশদা বলছেন যে কেন এটা করা হলো। প্রকাশদাকে বিনয়ের সঙ্গে একটা কথা মনে করিয়ে দিই, সেদিন আন্দোলনে আপনারা এখনো গর্ববোধ করেন, কংগ্রেস দল আমাদের সাথে ছিল, কংগ্রেস দলের নেতারা। আর এই আন্দোলনটা কিন্তু তৃণমূল কংগ্রেস আরম্ভ করেনি, ওখানকার ভাগ চাষি, ক্ষুদ্র চাষি যারা ছিল তারা নিজেদের জমি সামলাবার জন্য ওই আছে না বামফ্রন্টরা, হেই সামালো হেই সামালো হেই সামালো ধান হে কাস্তেটা দাও শান হে, জান কবুল আর মান কবুল, আর দেবো না আর দেবো না রক্তে বোনা ধান মোদের প্রাণ হোক।
হুম হুম আচ্ছা,
তো এই বলে কিন্তু ওরা সেদিন রাস্তায় নেমেছিল জোর জবরদস্তি জমি দখলের ইয়েতে।
হ্যাঁ ঠিক আছে,
ফুয়াদকে শুধু একটা কথা মনে করিয়ে দেওয়ার প্রয়োজন আছে মনে করছি আমি। আজকে ওনারা বলছেন টাটা শিল্প চলে গেলে ক্ষতি হচ্ছে ইয়েতে, অথচ নাইনটিন ফর্টি সিক্স আমি যদি ভুল না বলে থাকি তখনকার বিধানসভাতে তেভাগা আন্দোলন নিয়ে জ্যোতিবাবু বলেছিলেন যে শুধুমাত্র দুমুঠো পেটের খাবারের অন্নের জন্য এতগুলো কৃষকের প্রাণ গেল।
হুম হুম হুম
সেদিন এই কৃষক দরদি সিপিএম আজকে কিন্তু কৃষকদের বধ করে শিল্পপতিদের হাতে জমি তুলে দেওয়ার জন্য এখানে বিভিন্ন চ্যানেলে বসে বসে বলে যাচ্ছেন।
হুম হুম আচ্ছা, হুম হুম
দুঃখটা লাগে এইখানে। সেদিনে যে সিপিএমের যে আন্দোলন ছিল কৃষকদের পক্ষে, কৃষকদের জমি দেওয়ার পক্ষে, নাইনটিন সিক্সটি সেভেন থেকে সত্তর, আমি বলছি উনিশশো সাতষট্টি থেকে সত্তর,
অর্থাৎ রাজনৈতিকভাবে দল
বিএমডাব্লিউটা বললেই হতো না,
বর্গাদার,
পরিবর্তন সঙ্গে সঙ্গে
একটু বিএমডাব্লিউ বললেই
হ্যাঁ
পরিস্থিতির
হলো
আমি আমি বলছি নাইনটিন সিক্সটি সেভেন থেকে সত্তর।
পরিবর্তনের সঙ্গে সঙ্গে রাজনীতির পরিবর্তন। আমি সম্রাট আপনার কাছে আসবো এবং ফুয়াদদার কাছ থেকে বক্তব্য নেব।
না। না, ওটা ইতিহাস।
আমরা এই মুহূর্তে একটা ছোট্ট বিরতি নেব, বিরতির পর আমরা আবারও ফিরে আসছি আলোচনায়, সঙ্গে থাকুন।